আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান খেলবেন আইপিএল সানরাইজ হায়দ্রাবাদের হয়ে, কেন খেলবে আমি আজকে এই কথাটা সম্পূর্ণ বলবো, তাহলে এই ভিডিওটা একটু দেখুন আপনারা। সানরাইজ হায়দ্রাবাদ প্রথম ম্যাচ খেলতে নেমে তারা প্রথম ম্যাচে দারুণ শুরু করে দুশো ছিয়াশি রান দিয়ে ঈশান কিষান সেঞ্চুরি করেন। তারপর ট্রাভিসের হেনরি ক্লাসেন তারা ভাই প্রথম ম্যাচে দারুণ ব্যাট করছেন এবং প্যাট কামিন্স তারপর মোহাম্মদ শামি তারা দারুণ খেলছেন। তারা ভাই প্রথম ম্যাচটা তো জিতেছে। তারপর দেখুন সেকেন্ড ম্যাচে তারা ম্যাচটা হেরে গেছে, থার্ড ম্যাচও চতুর্থ ম্যাচও তারা এইভাবে কলকাতার বিপক্ষে আবার তারা ম্যাচটা হেরে গেছে। এখান থেকে দেখুন কাবিয়া মারানের মাথা অনেকটাই খারাপ হয়ে গেছে, তারপর ভাই প্যাট কামিন্সের মাথাটা অনেকটা খারাপ হয়ে গেছে। হেনরি ক্লাসেন তিনি রান পায়নি, অভিষেক শর্মা, ঈশান কিষান শুধু ভাই প্রথম ম্যাচে খেলে একটা সেঞ্চুরি করছে, এছাড়া তার আর কোনো রান নেই এই সানরাইজ হায়দ্রাবাদের হয়ে। নিতেশ রেড্ডি তিনিও ভাই কোনো ভাই ম্যাচে রান পাননি। এখান থেকে আমাদের এখন আইপিএল আমাদের হায়দ্রাবাদ টিমটা অনেকটা পিছিয়ে পড়ছে তিনটে ম্যাচ হারার কারণে। এখন এই সাকিব হাসানকে তাদের টিমে নেওয়ার জন্য কাবিয়া মারান এবং প্যাট কামিন্স উঠে পড়ে লেগেছে। দেখুন এইভাবে সাকিব হাসান এই টিমটাতে দুই হাজার উনিশ এবং দুই হাজার আঠারো সালে কাজ করছেন, তার জন্য এখন সাকিব হাসানকে আবারও নিতে যাচ্ছে অ্যাডাম জাম্পার জায়গায়। অ্যাডাম জাম্পা একজন স্পিনার বোলিং, এখান থেকে সাকিব হাসানের আইপিএল খেলাটা ভালো একটা সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে বলেছে প্যাট কামিন্স। প্যাট কামিন্স বলেছে এখানে এখন যদি সাকিব আল হাসান যদি আমাদের টিমে যদি যুক্ত হয়ে যায় তাহলে আমাদের এই টিমটা আরও অনেকটা শক্তিশালী হয়ে যাবে। দেখুন সাকিব আল হাসান একজন অলরাউন্ডার প্রফেশনাল, তিনি দেখুন বোলিং ব্যাটিং তিনি ভাই দোনো দিক দিয়ে পারফেক্ট। তিনি এখন আমাদের টিমে যদি যুক্ত হয়ে যায় তাহলে আমাদের স্কোরটা আরও অনেকটা শক্তিশালী হয়ে যাবে। সাকিব আল হাসান দুই হাজার উনিশ এবং দুই হাজার আঠারো সালে এই টিমের সাথে দীর্ঘ দুই বছর কাজ করছেন, তিনি যেই জানেন এই সানরাইজ হায়দ্রাবাদ টিমটা কেমন, তার সাথে কম্বিনেশনটা অনেকটা ভালো হবে। তার জন্য এখন প্যাট কামিন্স এবং কাবিয়া মারান উঠে পড়ে লেগেছে সানরাইজ হায়দ্রাবাদে নেওয়ার জন্য সাকিব আল হাসানকে। এখন আবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সাকিব আল হাসানের কাছ থেকে। সাকিব আল হাসান এখন যদি আইপিএল যদি খেলে তাহলে আমরা ওই সাকিব আল হাসানের জন্য আবার ওই আইপিএল দেখবো পুরো ভাই বাংলাদেশ মানুষ।